আপনি যদি সৌদি আরবে লেবরা সিম ব্যবহার করেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি লেবরা সিম ব্যবহার করেন সেই সিমে কিভাবে ইন্টারনেট অফারগুলো চেক করবেন এবং ইন্টারনেট অফার কিনবেন আমরা কিন্তু অনেকেই জানি না। প্রিয় দর্শক, আর না জানার কারণেই আমরা ইন্টারনেট কিনে কিন্তু ব্যবহার করতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে লেবরা সিমের ইন্টারনেট অফারগুলো চেক করবেন এবং কিনবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এর সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, কিবোর্ড শো হবে। এখানে আপনি লিখবেন হচ্ছে লেবরা সিম ইন্টারনেট অফার। প্রিয় দর্শক, আপনারা এই লেবরা সিম ইন্টারনেট অফার বা প্যাক এটা লেখেন, নিচে গো, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো করবে। স্কিপ করে একটু উপর দিক নেবেন। নেওয়ার পর দেখুন নিচে কিন্তু আপনার লেবরা মোবাইল কে এসে আপনার লেবরার যে ওয়েবসাইট আছে, আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে এরকম শো হবে, স্কিপ করে উপর দিক নেবেন। লওয়ার পরেই কিন্তু আপনি দেখতে পাবেন যে লেবরা সিমের ইন্টারনেট অফারগুলো। প্রথমে দেখুন দেওয়া আছে হচ্ছে ওয়ান জিবি ওয়ান ডে। প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এক জিবি একদিনকের জন্য পাঁচ রিয়াল। আবার নিচে দেখুন আপনার কিভাবে এই অফারটি আপনারা কিনবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখুন চাইলে যে বাই লেখা আছে, আবার নিচে কিন্তু আপনার কোড দেওয়া আছে, যে কোন কোড ডায়াল করে আপনারা এই অফারটি কিনতে পারবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। প্রিয় দর্শক, এখানে আপনি যতই উপর দিক নেবেন ঠিক ততই কিন্তু নতুন নতুন অফারগুলো আপনি দেখতে পাবেন। তো দেখুন আমি আপনাদেরকে একবার এ টু জেড দেখাবো আজকে যে লেবরা সিমের কীভাবে আপনারা ইন্টারনেট অফারগুলো চেক করবেন এবং কিনে ব্যবহার করবেন, তে কোন অফার কোন কোড দিয়ে কিনতে হবে সব কিছু কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন আপনার তিন জিবি আছে, তিন জিবিতে আপনার দশ রিয়াল। এখানে আপনার ডায়াল করতে হবে, দেখুন এখানে এই কোডটা ডায়াল করলেই কিন্তু আপনি এই অফারগুলো কিনতে পাবেন আপনার যদি ব্যালেন্স থাকে। এই যে দেখুন এখানে আনলিমিটেড সোশ্যাল মিডিয়া, এখানে একদিনকার জন্য আছে আপনার ছয় রিয়াল। প্রিয় দর্শক, এই অফারটি দেখুন এখানে কিনতে গেলে আপনাকে এই যে নিচে যে কোডগুলো দেখতেছেন সেই কোডগুলো ডায়াল করলেই আপনার ব্যালেন্স কাটা যাবে এবং অফারগুলো কিন্তু আপনার সিমেতে অ্যাড হবে।
প্রিয় দর্শক, এই যে দেখুন, যতই আপনি উপর দিক নেবেন নিচ দিক থেকে ঠিক ততইগুলো আপনার সামনে অফারগুলো কিন্তু শো করবে। তো দেখুন, এখানে আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি যে যারা লেবরা সিম ব্যবহার করেন তারা ইন্টারনেট অফারগুলো কিভাবে চেক করবেন। আপনি চেক করার পর যে অফারটি আপনার কাছে ভালো লাগবে ঠিক সেই অফারটি কিনে আপনারা ব্যবহার করবেন। এখানে কিন্তু আনলিমিটেডও আছে, আবার আপনি আনলিমিটেড ছাড়াও কিন্তু অফারগুলো আছে। যেইটা আপনার কাছে ভালো লাগে ঠিক সেইটাই আপনি কিনে ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন নব্বই জিবি আছে আপনার পাঁচ সপ্তাহের জন্য একশো সত্তর রিয়াল। এবং এই অফারটি আপনি নিতে চাইলে এই যেখানে যে কোডটি আছে এই কোডটা ডায়াল করে কিন্তু আপনি অফারগুলো কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।